Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ananya's Family. তো দেখো আজকে এখন বাজে সকাল 8:30। আজকে আমার উপরে একা দায়িত্ব পড়েছে মামামকে স্কুলে নিয়ে যাওয়ার, কারণ আজকে মামামের বাবা একদম সকাল সকাল কাজে চলে গেছে। তো এই যে দেখো মামাম উঠে এখনো পটিতে বসে আছে। মামামকে তো অনেক ডেকে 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 তুললাম। তো মামাম স্কুলে ভর্তি হওয়ার পরে আজকে এই প্রথম যেদিন আমি একা মামামকে দায়িত্ব নিয়ে স্কুলে নিয়ে যাব। অন্যদিন মামামের পাপা থাকে, দুজনে মিলে যাই হোক করে স্কুলে নিয়ে যেতে পারি। তো আজকে দেখা যাক ঠিকঠাক টাইম মতো পৌঁছাতে পারি কি না। তারপরে আজকে রাত্রিবেলা আসবে আমার শাশুড়ি মা, তার জন্য আর কি বাজারও করতে হবে। তোমাদের দাদা তো বাড়িতে দুপুরবেলা খায় না, তো ওই জন্য রান্নার ঝামেলা আজকে আর বেশি কিছু করার দরকার ছিল না, যা ছিল হয়ে যেত। কিন্তু যেহেতু শাশুড়ি মা আসবে কালকে জানালো ফোন করে, তো এখন আর কি বাজারে যেতেই হবে। বাজারে গিয়ে মাছ এনে তারপরে রান্না করতে হবে। তো মেয়েকে স্কুলে দিয়ে বাজারে যাবো, ঠিক আছে? অনেক কাজ, তো তোমরা প্লিজ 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 ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং বলে দাও। করলাম তো, এবার তুমি ওঠো, দেরি হয়ে যাবে এবার। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তো বন্ধুরা এই দেখো মামামের ব্রেকফাস্ট পুরো রেডি। আজকে মামামের জন্য বানিয়ে নিয়েছি চিড়ের পোলাও, আর উপর থেকে দেখো ছড়িয়ে দিয়েছি ঘরে বানানো গাওয়া ঘি। তোমরা নিশ্চয়ই দেখেছো আমি ঘিটা বাড়িতে কিভাবে বানাই।
আসো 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 আসো, শিগগিরই আসো। কই দেখি দেখি দেখি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। আরে দুষ্টু করে না, শিগগিরই আসো, দেরি হয়ে যাবে মা, আসো।
আর একজন ছিল, জামাইকে চেনো? ওই যে আমাদের স্ট্যান্ডে দাঁড়ায়।
তো মামামকে স্কুলে দিয়ে এসে আমি চলে এসেছি মাছ বাজারে। আর মাছ বাজার থেকে আজকে কিনবো হচ্ছে ইলিশ মাছ, কারণ আমার শাশুড়ি মা ইলিশ মাছ খেতে খুব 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 ভালোবাসে। তো উনি আসলেই এখন ইলিশ মাছটাই হচ্ছে। তো এই দেখো এই ইলিশ মাছটা 700 টাকা নিয়েছে। আর আজকে মাছটা আমি বাজার থেকে একদম কাটিয়েই নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো আমার রান্না বসে গেছে। তো দেখো ইলিশ মাছটা আলু বেগুন দিয়ে ঝোল করব পাতলা করে। আর এখানে দেখো কালকে যে চিংড়ি মাছগুলো কেটেছিলাম তার মাথাগুলো, এগুলো দিয়ে চিংড়ি মাছের মাথা বাটা করব। আর কচুরমুখিগুলোকে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝোল করবো। মামামের জন্য একটা ডিম সিদ্ধ করে রেখেছি, ও স্কুল থেকে ফিরলে খাওয়াবো। তো চলো মাছগুলো আগে ভেজে নিই। আর এখনও আমার সকালবেলা কিছু খাওয়া হয়নি, তো ভাবছি মাছটা ভেজে নিয়ে তারপরে মাছের তেল দিয়ে আর একটা মাছ ভাজা দিয়ে একটু ভাত খাবো।
তো বন্ধুরা ওইদিকে তো রান্না হচ্ছে, তাই ভাবলাম যাই তোমাদের সাথে একটু গল্প করে আসি। আজকে রান্নার ভিডিও দেখাবো না, কারণ একদম আজকে টাইম নেই। ভিডিও করে রান্না করতে গেলে একটু তো টাইম লাগে বলো। আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে মামামকে স্কুল থেকে তো আবার তোমরা জানো স্কুল থেকে আনতে যেতে হবে। তো বাজার করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। অন্যদিন 9:30টায় বাড়ি চলে, 9:30 কি 9:40-এ বাড়ি চলে আসি। আজকে বাড়ি আসতে আসতে বেজে গেল 10টা 10-15। তো ওই জন্য রান্না করে নিই, তারপরে তোমাদের আলটিমেট কী কী রান্না করলাম তোমাদের দেখাবো। তো এখনও দেখো বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, বিছানা গোছাবো, ওই ঘরের বিছানা গোছাবো, ওই ঘরের বিছানা গুছিয়ে তারপরে সব ফার্নিচার টার্নিচারগুলো একটুখানি মুছবো। এইসব কাজ টাজ করে দুটো ভাত খাবো। আজকে সকাল থেকে এখনও কিচ্ছু খাওয়া হয়নি, তো ওই জন্য এই মাছ ভাজা আর মাছের তেল রেখেছি, আমার ফেভারিট। খুব একটা খাওয়া হয়ই না বিয়ের পরে। বিয়ের আগে তো কোনো মাছ ভাজা করলেই সকালবেলা তো টিফিন খেতাম, তারপরে এই ধরো 12টা 12:30 টার দিকে যদি বাড়ি থাকতাম আর কি, স্কুলে গেলে তো এটা হতো না, বাড়ি থাকলে যদি ভাজা খাওয়ার মতো কোনো মাছ হতো তো মাছের তেল আর মাছ ভাজা দিয়ে এই কটা ভাত একটুখানি খেয়ে নিতাম। আমার যে এত ভালো লাগতো। কিন্তু এখন আর মার কাছে থাকলে এগুলো হয়, মার কাছে না থাকলে কি আর এগুলো হয়? নিজের জন্য আর ইচ্ছা করে না। তো আজকে একটুখানি সকালে যেহেতু খাওয়া হয়নি আর ভাতও হয়ে গেছে, তো ভাবলাম তাহলে রান্নাটা করে একটুখানি মাছের তেল দিয়ে আর একটা মাছ ভাজা দিয়ে একটুখানি ভাত খেয়ে নিই, ঠিক আছে? তো আজকে হচ্ছে বললাম তোমাদের যে আমার শাশুড়ি মা আসবে, তো কালকে হচ্ছে মামামের স্কুলে Grandparent's Day, তো ওই জন্য আমার শ্বশুরমশাই আসতে পারবে না। শ্বশুরমশাই আসলে তো আমার মামা ভীষণ ভীষণ আনন্দ পায়, কিন্তু শ্বশুরমশাই আসবে না, ওনার তো স্কুল আছে, তো ওই জন্য কালকে আজকে রাত্রে আর কি শাশুড়ি মা আসবে। আর আমার শাশুড়ি মার ইলিশ মাছ খুব ফেভারিট।
তো বন্ধুরা, আর আমি ভিডিও করা সারাদিনে একদম সুযোগ পাইনি। তো দেখো এখন সন্ধ্যাবেলার, এখন আমি চলে এসেছি হাবড়া বাজারে। তো হাবড়া বাজারে এসে প্রথমেই যাব হচ্ছে আমার জন্য চুড়িদারের পিস কিনতে। তো পুজো এসে গেছে, তো পুজোর কেনাকাটা তো বললাম শুরু হয়ে গেছে কিছু কিছু। তো দেখো মামা বসে এখানে দুষ্টুমি করছে আর আমি ওদিকে চুড়িদারের পিস দেখছি, কিন্তু এখানে একটা চুড়িদারের পিসও পছন্দ হচ্ছিল না। এই সবুজটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা নাকি একজন নিয়ে নিয়েছে। তো অগত্যা এটা আমাকে ছেড়ে দিতেই হলো, কিন্তু এটা সত্যি খুব পছন্দ হয়েছিল, এত খারাপ লাগছিল আমার। তারপরে ওই দিদিকে বললাম, এখানে যে দিদি থাকে তাকে বললাম যে একটুখানি তাহলে আমার তো এখানে কিছু পছন্দ হচ্ছে না, তাহলে চলো পাশের ঘরে নিয়ে চলো। তারপরে আমাকে নিয়ে চলে গেল পাশের ঘরে। তো পাশের ঘরে দেখে আমি কয়েকটা চুড়িদার পছন্দ হলো, তার মধ্যে দেখে শুনে লাস্টে তিনখানা চুড়িদার বানাতে দিয়ে আসলাম। তো চুড়িদারগুলো যখন আনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি যখনই কোনো চুড়িদার বানাই তখনই আমি হাবড়ার এই হেমলতা বলে এই দোকানটায় আসি। এটা খুবই পুরনো দোকান, আর আমি এখানে অনেক ছোটোবেলা থেকেই আসছি। তো এদের কাছে আর কি দোকানের মধ্যে যদি পছন্দ না হয় তখন এরা আমাকে এই গোডাউনে নিয়ে আসে। এখানে গোডাউনে অনেক মাল থাকে, এখান থেকে নিজের মতো করে দেখে শুনে চুড়িদার পছন্দ করে নিতে পারি। তো দেখো প্রথমে এই চুড়িদারটা পছন্দ হয়েছিল, কিন্তু পরে কিছু কারণে এই চুড়িদারটা বাদ দিতে হয়েছিল।
কিছু নেই। আচ্ছা, মা আর একটা কি করছে? হ্যাঁ,
তো বন্ধুরা আমার চুড়িদার তো পছন্দ হয়ে গেছে, আর মাপ টাপ দিয়ে আমরা এখন চলে এসেছি মামামের জুতো দেখতে। তো দেখো এই দুটো জুতো আলটিমেট পছন্দ হয়েছিল, তো এর মধ্যে যে কোনো একটা লাস্টে নিয়েছিলাম। তো তোমরা কি বুঝতে পারছো যে কোন জুতোটা মামামের বেশি পছন্দ হয়েছে? তো চলো পরে তোমাদের একসাথে সব দেখাবো একদিন, এখন আর বলবো না, ঠিক আছে? এটা একটুখানি সারপ্রাইজ থাক তোমাদের জন্য। তো মাম্মাম দেখো দুটো জুতোই মামামের দারুণ পছন্দ। তো মামাম দুটোই আর কি জোড়া জোড়া করে পরে দেখছে হেঁটে কোনটায় সুবিধা হয়।
এটা ভালো লাগছে সত্যি? হাঁটি কর দেখি, হাঁটতে পারছিস কিনা দেখি।
ঠিক আছে,
8টা বাজে, কটা বাজে গো?
8টা বাজে। আচ্ছা, সেটাই তো দেখলাম।
সুন্দর হয়েছে।
তো আমার তো হয়ে গেছে, এবার তোমাদের দাদার পালা। তো তোমাদের দাদার জামা কেনার জন্য চলে এসেছি পুষ্পাঞ্জলিতে। এই দোকানটাতেও আমরা অনেক ছোটোবেলা থেকেই আসি। সেই ছোটোবেলায় যখন বাবার সাথে আসতাম তখন এই দোকানগুলোতে আমি আসতাম। তো বাবার সাথে পুজোয় জামা কাপড় কিনতে আসলে তো দারুণ মজা হতো। আমরা একটুখানি সন্ধ্যে সন্ধ্যে করে বেরোতাম। তো পুজোর জামা কাপড় কিনতে কিনতে অনেক রাত হয়ে যেত। তো তখন একবার এখানে একটা অন্নপূর্ণা বলে একটা রেস্টুরেন্ট ছিল, তো ওই রেস্টুরেন্টে আমরা রাতের খাবার খেয়ে দিয়ে তারপরে ট্রেনে করে বাড়ি যেতাম। এই বছরে এই একদিনই আমরা ট্রেনে চড়তাম, বাদবাকি আমার বাড়ির কাছে ছিল আর কি যশোর রোড, ওই জন্য বাসে করেই যাতায়াত করা হতো। তো দেখো মামামের ঠাম্মিও চলে এসেছে, আর মামামের ঠাম্মিকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা তোমরা তো জানোই আমার শাশুড়ি মা বা শ্বশুরমশাই যখন আসেন তখন অনেক জিনিসপত্র নিয়ে আসেন। তো এই দেখো কত মাছ নিয়ে এসছে। তো দেখো এই কই মাছটার সাইজটা তোমরা দেখতে পাচ্ছ কত বড়, এটা তোমরা এইভাবে দেখলে বুঝতে পারবে না। এটা দাঁড়াও পরে তোমাদের হাতে করে নিয়ে দেখাচ্ছি। আর ওই দুধটা দেখলে জাল দিচ্ছি, ওটাও শাশুড়ি মা নিয়ে এসছে, আর অনেক সবজি টবজিও নিয়ে এসছে।
এই যে ছোট্ট একটা আংটি
করো তুমি,
দূর, এই আমার
ওই তো হয়েছে।
পায়ে বাঁধলো, তাই আমি দেখলাম যে কি একদম ছোট্ট আংটি তোর পায়ে।
তোমাদের তো বলেছিলাম যে কালকে হচ্ছে Grandparent's Day আছে মামামের স্কুলে, তো তার জন্য আজকে একটা ক্রাফট করতে দিয়েছে। তো সেইটা এখন মামা আর মামামের ঠাম্মি মিলে বানাচ্ছে। তো এই দেখো কি বানিয়েছে, এইটা স্কুলে সাবমিট করলে হবে হবে না মনে হচ্ছে, ওই জন্য মাম্মাম ঘুমালে আমরা আবার একটা বানাবো, বানিয়ে সেটা সাবমিট করব। সেটা এটার উল্টো দিকেই হবে।
দাগ দিয়ে ফেললে
তো এবার এখন আবার নিয়ে যাবো মামামকে ঘুম পাড়ানোর জন্য।
দাগ দিয়ে ফেললে
তো বন্ধুরা দেখো আমাদের গ্র্যান্ড প্যারেন্টসদের ক্রাফট মোটামুটি রেডি, শুধু লেখাটা বাকি আছে। লেখাটা সকালবেলা মামামের বাবাকে দিয়ে লেখাবো। তো আমায় কিছুই করতে হয়নি, মামামের ঠাম্মি আর মামামের বাবা মিলেই সবটা করে নিয়েছে, আর আমি মামামকে ঘুম পাড়াচ্ছিলাম। তো চলো এবার তাহলে তোমাদেরকে টাটা করার পালা। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট।
তো ভেবেছিলাম ব্লগটা কালকে রাতেই শেষ করে দেবো, কিন্তু ভাবলাম যে না, গ্র্যান্ড প্যারেন্টস ডেটা পুরোটা একেবারে একটা ব্লগেই তোমাদের দেখিয়ে দিই। তো দেখো আমরা এখন সবাই চলে এসেছি মামামের স্কুলের সামনে। তো দেখো আরও সব ঠাম্মিরা এসছে। তো স্কুলে আমাদেরকে ঢুকতে দেবে না, শুধু গ্র্যান্ড প্যারেন্টস ডেই ঢুকতে দেবে, সেটা হচ্ছে 11:30টার সময়। তো মামামের ঠাম্মি ঢুকেছিল, স্কুলে কিছু ফটোশ্যুট হয়েছে, হওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছে, তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এই দেখো মামাম সন্ধ্যাবেলা ঠাম্মির সাথে এসছে পার্কে ঘুরু ঘুরু করতে।
দাঁড়া আমি যাই।
তো চলো আমরা এখন পার্ক থেকে ঘুরু ঘুরু করে এইবার বাড়ি যাব।
না না না, এবার চলো।
তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সকলে আমার পাশে থেকো।
ও জল খাবি? ম্যাও বাচ্চা, ম্যাও বাচ্চা, নাও খাও,
তোমরা যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
খাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও বোতলটা।
তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।
উল্টো হয়ে গেছে তো, উল্টো হয়ে গেছে। হ্যাঁ, ম্যাও বাচ্চার কাছে যাও।
মিনি বাচ্চা আস্তে আস্তে যা।